আচ্ছা, ডোনাল্ড ট্রাম্পের মতো একজন পিডোফাইল, একজন রেপিস্ট এবং যার নামে অসংখ্য ক্রিমিনাল কেসেস আছে এবং যেগুলোতে সে অভিযুক্ত, তার মতো একজন ব্যক্তি সে কিভাবে আমেরিকার প্রেসিডেন্ট হলো? তার সর্বশেষ যেই ভেনেজুয়েলার ব্যাপারে যে সে যেটা করেছে, মাদুরোকে সে এক ধরনের কিডন্যাপ করে নিয়ে এসেছে, তার এই পলিসি এবং তার আরও পলিসি দেখার পর আপনার মধ্যে এই প্রশ্নটা কখনো এসেছে কিনা যে তার মতো একজন ব্যক্তি কিভাবে আমেরিকার প্রেসিডেন্ট হলো? এটা কখনো ডিসকভার করার চেষ্টা করেছেন কিনা? Or let's say Narendra Modi, Narendra মোদির মতো একজন ব্যক্তি যার হাতে গুজরাটে যেই মুসলমানদের উপর গণহত্যা হয়েছে তার রক্ত আছে এবং যে ক্ষমতায় আসার পর কনসিস্টেন্টলি ইন্ডিয়াতে মুসলমান এবং অন্য যে মাইনরিটিস আছে এবং যারা দলিত আছে তাদের উপর যেই জুলুম, অন্যায়, শোষণ চলছে, এইটার একটা মানে প্রি হিস্ট্রি আছে। মানুষ জানে যে এই ব্যক্তিটা ক্ষমতায় আসলে মানুষের সাথে এটা হবে, মুসলমানদের সাথে এটা হবে। তারপরও সে কিভাবে ক্ষমতায় আসলো, এটা আপনি কখনো ভেবেছেন কিনা? অথবা বাংলাদেশের কনটেক্সটে যদি আপনি দেখেন, আমরা যে রাজনৈতিক দলগুলোর হিস্ট্রি দেখেছি, যারা ক্ষমতা একবার হলেও থেকেছে, তাদের পলিসিগুলো দেখার পর, তাদের যেই মেম্বার অফ পার্লামেন্টস আছেন তাদের পলিসি দেখার পরও তারা রিপিটেডলি কিভাবে নিচ্ছে, let's say যাদের হাতে বাংলাদেশের গণহত্যার, বাংলাদেশের মানুষের গণহত্যার রক্ত আছে, গণধর্ষণের রক্ত মানে সংযুক্ততা আছে, সেই দলের ও 2 থেকে 3 জন, কখনো 7-8 জন বাংলাদেশি মেম্বার অফ পার্লামেন্ট হয়েছে। এটা কিভাবে সম্ভব হয়েছে, এটা কখনো ভেবেছেন কিনা? এবং নেতানিয়াহুর মতো একজন রক্তপিপাসু, শিশুদের রক্ত যার মানে হাতে লেগে আছে, তার মতো একজন ব্যক্তিও কিভাবে রাষ্ট্র ক্ষমতায় যায়, এটা আপনি কখনো ভেবেছেন কিনা? This is the right time to ask this question. কারণ তারা সবাই যে প্রসেসের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তারা যে প্রসেসের মাধ্যমে সকল শক্তির অধিকারী হয়েছে, সেই প্রসেসটার নাম হলো নির্বাচন এবং রাজনীতি। এবং তাদের এই ক্ষমতায় যাওয়ার পথে সবচেয়ে বড় অবদান যদি কারো থেকে থাকে, it's you. এই যে ডোনাল্ড ট্রাম্প হোক অথবা বাংলাদেশের কনটেক্সটে এই অতীতের সকল রাজনৈতিক দল ইন ফিউচারে যারা ক্ষমতায় আসবে, এবং নরেন্দ্র মোদীর মতো একটা ব্যক্তি, তাকেও যে একটা যার ওভারঅল পলিটিক্যাল ক্যারিয়ার সম্পর্কে সবাই স্পষ্ট, তারপরও এই ধরনের মানুষ কিভাবে কার সহায়তায় ক্ষমতায় গিয়েছে, কারো ভোটের মাধ্যমে গিয়েছে এবং এটা কিভাবে হয়েছে?
আমরা সবাই দাবি করছি যে আমরা ভালো মানুষ, আমরা অন্যায় করি না, জুলুম সমর্থন করি না, বাট ইভেন আমাদের এত কিছুর পরেও এই জালিমরাই কিভাবে ক্ষমতায় যাচ্ছে? এর কারণ হলো এই জালিমদেরকে কেউ না কেউ ভোট দিয়ে ক্ষমতায় বসাচ্ছে, তাদের দলকে ভোট দিয়ে কেউ কেউ ক্ষমতায় বসাচ্ছে। এই জন্যই আমাদেরকে বুঝতে হবে যে আমরা যে জায়গাটায় ভুল করছি সেটা হলো এই যে আমরা আমাদের ভোটের যে ইম্পর্টেন্স, ভোটের যে ভ্যালিউ, এই ভোটের ভ্যালিউটা আমরা দিতে জানি না, এবং সেই ভোটের ভ্যালুটা কি সেটা আমরা উপলব্ধিও করি কিনা আমাদের এই ব্যাপারে আমার ডাউট আছে অ্যাজ এ ভোটার। যেই ভোটারগুলো এই ডোনাল্ড ট্রাম্প, নরেন্দ্র মোদী অথবা উগ্রবাদী যারা আছে তাদেরকে, অথবা জাতীয়তাবাদের নামে যারা রাজনীতি করে তাদেরকে ভোট দেন, অ্যাজ এ ভোটার আপনাদের প্রতি আমার রেসপেক্ট আছে, প্রত্যেকটা ভোটারকে রেসপেক্ট আমার আছে, but at the same time আপনাদের ব্যাপারে আমার একটা অবস্থানও আছে। আমি আপনাদেরকে মানবতা বিরোধী মনে করি, আমি আপনাদেরকে জুলুমের সহায়ক মনে করি। এবং এই পজিশনে আপনি কেন গেলেন, বা এই যে ভোটের ব্যাপারে, ভোটের ভ্যালুর ব্যাপারে আমরা একেবারেই উদাসীন, আমরা মানে বুঝতে অক্ষম হয়ে যাচ্ছি যে আমার আপনার ভোটের মাধ্যমে পৃথিবীতে জুলুম, অন্যায়, শোষণ প্রতিষ্ঠিত হচ্ছে। এই জিনিসটা কিভাবে সম্ভব হলো? আমাদের কাছে ভোটটা একেবারে মূল্যহীন একটা কেন কেন মনে হলো, বা আমরা এটা কিভাবে এটার মানে ইউটিলাইজেশন করতে জানি না, এটা কি এমন ঘটে গেল যে আমরা এটার এসেন্সটাই বুঝতে ব্যর্থ হয়েছি। বাংলাদেশের কনটেক্সটে স্পেশালি আমাদেরকে একটা স্লোগান দেওয়া হয় ভোটের ব্যাপারে, সেটা হলো কি যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই স্লোগানটার মতো মানে গণতন্ত্র বিরোধী, অধিকার বিরোধী কোনো স্লোগান অন্ততপক্ষে ইলেকশনকে কেন্দ্র করে আমার মনে হয় না আছে। কেন বলছি? এই যে বলা হচ্ছে যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা বলার মাধ্যমে এই ভোটের যে এসেন্স সেটাকে কিন্তু একেবারে মূল্যহীন করে দেওয়া হয়েছে। ভোটটাকে এক ধরনের সস্তা বিষয় করে ফেলা হয়েছে যে আপনি যাকে তাকে চাইলেই ভোট দিতে পারেন। এটা স্বাধীনতার নামে যে আমি আমার অধিকার চর্চা করবো, আমারটা কেবল আমি দিব, হ্যাঁ আমার ভোট কেউ দিবে না, এটার ফাঁকি দিয়ে মূলত আপনার ভেতরে ভোটের যে মানে ভোটের যে ইম্পর্টেন্স, ভোটের যে ভ্যালিউ আছে সেটাকে মূলত এক ধরনের গৌণ করে ফেলে দেওয়া হয়েছে। এর কারণ হলো যে এটার দ্বারা কি বোঝানো হয়েছে, যেমন ধরুন আপনি ইন আদার ওয়ার্ড এই পলিটিক্যাল পার্টিগুলো আপনার মধ্যে এটা মানে আপনার ইচ্ছার বিরুদ্ধে একটা কনসায়েন্স দিয়ে দিয়েছে, একটা মানে আপনার ভিতরে একটা কনসেন্ট সে ম্যানুফ্যাকচার করে দিয়েছে। সেটা হলো যে ভোট এমন একটা জিনিস, সেটা যারে তারে দিয়ে দিলেই হয়, বাস আপনি নিজে দিলেই হবে, হ্যাঁ জিনিসটা এরকম করে দিয়েছে। আর এই জন্য এটা তাদের শুট করে কেন? কারণ তাদের যে রাজনীতিটা, তাদের রাজনৈতিক দলের যেই, যাদেরকে আপনি মেম্বার অফ পার্লামেন্টে নিয়ে যাচ্ছেন, তাদের যে আইডিওলজিটা, এই সকল কিছু আসলে ওই চুরি ডাকাতি ছিনতাইয়ের মধ্যে আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আপনি যে বলছেন আমি যাকে তাকে ভোট দিব, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, আপনি কি একটা মানে গণহত্যার পক্ষে যার অবস্থান তাকে ভোট দিতে পারেন? আমি যদি আপনাকে সরাসরি কোয়েশ্চেন করি, আপনি বলবেন না। আমি যদি বলি যে ব্যক্তিটা তার ওভারঅল পুরো পলিটিক্যাল ক্যারিয়ারের মধ্যে যে রাজনৈতিক দলটার কেবল দুর্নীতি আছে, আপনি কি তাকে ভোট দিবেন? আপনি বলবেন যে না। আমি যদি আপনাকে ইন পার্সন কোয়েশ্চেন করি, আপনি কি ধর্ষণে যার সম্পৃক্ততা আছে, যারা একটা গণহত্যায় এবং গণধর্ষণে যাদের সহায়তা আছে, তাদেরকে আপনি কি ভোট দিবেন? আপনি বলবেন না। বাট যদি আপনি এটাকে নাই বলেন, এই দলগুলো ক্ষমতায় তাহলে কিভাবে এসেছে? এই দলগুলো আপনার ভোট দিয়েই এসেছে। এই জায়গাটাই আপনাকে আসতে হবে যে আপনি যখন এক বাক্যে স্বীকার করেন যে আপনি গণহত্যাকে সমর্থন করেন না, ধর্ষণকে সমর্থন করেন না, আপনি এই দলগুলোকে ভোটও দিতে পারেন না। বাট রিয়ালিটি হচ্ছে আপনি ভোট দিচ্ছেন। এর কারণ হলো এই যে ভোটের এসেন্সটাকে আপনাকে একেবারেই হেয় করে তুলে ধরা হয়েছে আপনার কাছে। এই জন্যই একমাত্র রাজনৈতিক দল, একমাত্র রাজনৈতিক ফিলোসফি এবং এর প্রতিষ্ঠাতা যিনি বলছেন যে না, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগানটা মূলত আপনাকে এক ধরনের আপনার ভোটের যে অপমান, সেই অপমানটা করা হচ্ছে আর কি। আপনার যে মানব সত্তার অপমান করা হচ্ছে। আল্লামা ইমাম হায়াত, founder of World Sunni Movement and World Humanity Revolution, তিনি বলছেন যে আমার ভোট আমি দিব, মানবতার পক্ষে দিব। That must be your slogan. যে আপনি কি বলবেন? যে আমার ভোট আমি দিব, মানবতার পক্ষে দিব, আমার ভোট আমি দিব, নিজ জীবনের পক্ষে দিব, আমার ভোট আমি দিব, সত্য সুবিচার মানবতা অধিকারের পক্ষে দিব, আমার ভোট আমি দিব, মিথ্যা অবিচার জুলুম শোষণের বিরুদ্ধে ভোট দিব, আমার ভোট আমি দিব, একক গোষ্ঠীর স্বৈরতার বিরুদ্ধে ভোট দিব, আমার ভোট আমি দিব, গোষ্ঠীবাদী অপরাজনীতির বিরুদ্ধে ভোট দিব, আমার ভোট আমি দিব, গণধর্ষণ গণহত্যা এসবের বিরুদ্ধে ভোট দিব, আমার ভোট আমি দিব, আমি জাতীয়তাবাদের বিরুদ্ধে ভোট দিব। কেন? কারণ এই ভোট আপনি যদি জাতীয়তাবাদ, ধর্মের নামে অধর্ম, উগ্রবাদ এগুলোর পক্ষে ভোট দেন, that means you are supporting Narendra Modi, you are supporting Donald Trump, you are supporting Netanyahu. কারণ তাদের পলিটিক্যাল যে আইডিওলজি এবং তাদের যেই practices of their political agenda when they go to power, আপনি দেখবেন যে তারা তাদের পলিসির মধ্যে এই জিনিসটি আছে, তারা আইদার কোনো দেশে মাইনরিটিসদের উপর হামলা করছে অথবা অন্যের অধিকার হরণ করছে, অন্যের স্বাধীনতা হরণ করছে, লাইক কেউ ইমিগ্রেন্টের নামে, কেউ অন্য ধর্মের অনুসারী হওয়ার কারণে, বিভিন্ন কারণে আপনারা অতীতে দেখেছেন তাদের পলিসি এবং রিসেন্টলি আপনারা দেখছেন। তো আপনি যখন এই রাজনীতিটিকে ফলো করেন, তাদেরকে ভোট দেন, তাহলে আপনি আপনার ভোটের অপমান, আপনি আপনার নিজের জীবনের সাথে ধোঁকা করছেন। এই জন্যই আমাদেরকে যে জায়গাটা আসতে হবে সেটা হলো এই যে আমার ভোট আমি দিব, মানবতার পক্ষে দিব, আমার ভোট আমি দিব, নিজ জীবনের পক্ষে ভোট দিব, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব না। আমি যদি আপনাকে বলি, আপনি কি যাকে খুশি তাকে দিয়ে গাড়ি চালাবেন? লাইক আপনি ধরেন একটা ট্রেনে উঠলেন, রাইট? এবং যাকে তাকে বললেন যে এই ট্রেনে যা আপনার মনে হলো যে আপনি গাড়ি চালান, ট্রেন চালান, আপনি বাস চালান, আপনি যাকে তাকে বলে দিলেন। ওই লোকটা যদি মানে তার যদি সে অভিজ্ঞতা না থাকে, সে যদি ড্রাইভার না হয়, সে যদি ট্রেন চালাইতে না জানে, আপনি কি তাকে দিবেন? আপনি একটা ফ্লাইটে উঠাচ্ছেন, যে বিমান যে চালাইতে না জানে, তার পাইলট হওয়ার কোনো এক্সপিরিয়েন্স নেই, তাকে কি আপনি দিবেন? দিবেন না। আপনি কাকে চুজ করবেন? The person who knows about it. এই ক্ষেত্রে আপনি যখন এত সচেতন, তাহলে যেই ভোটটা আপনার জীবনের সকল অধ্যায়ের ডিসিশন মেকিং প্রসেসে কাজ করতে যাচ্ছে, ইনফ্লুয়েন্স রাখতে যাচ্ছে, ইনফ্যাক্ট বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আপনার সকল সিদ্ধান্ত যে রাজনীতি নিচ্ছে, যে ভোটের মাধ্যমে যে নির্বাচিত হচ্ছেন, তাকে আপনি যাকে তাকে দিয়ে দিবেন, এটা কি আপনি করতে পারেন কিনা? যদি বলেন যে না, then you must think again. এবং আগামী নির্বাচনে আপনাকে ভোট দিতে হবে সত্য মানবতার পক্ষে, মানবতার রাজনীতির পক্ষে, ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের আপেল মার্কে আপনাকে ভোট দিতে হবে। কারণ এই একমাত্র ইনসানিয়াতের রাজনীতিটাই বলছে যে আপনাকে সত্য ও মানবতার পক্ষে আপনার অবস্থান হইতে হবে এবং মানবতার রাজনীতির এই পৃথিবীতে একটা রিভলিউশন আনতে হবে, যে রিভলিউশনের মাধ্যমে পৃথিবীর প্রত্যেকটা মানুষের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, রুটি রুজির গ্যারান্টি যে রাজনীতিটা দিবে।